দেখেন গাইস কি অবস্থা, দেখেন দেখেন কি শুরু করছে পোলাটা।
গোল কি হয়েছে? এসে হ্যাঁ, গোল গেছে দেখেন, 5 হাত দূরাইছে।
যদি একটা গোল করতে পারি, আমার এক বড় ভাই চ্যালেঞ্জ করছে 500 টাকা দিব আমারে, যদি একটা করতে পারি।
গোল।
দর্শকের দিয়ে অভাব নাই গাইস।
ও মাই গড গাইস, সে নাকি আমাকে পিপুসের উপর দিছে।
সেই
গাইস, এটা একবার বন্ধ হইলে 3 দিন পরে অন হয় না, ঠিক আছে?
ও গাইস, গেঞ্জিটা খুলতে পারতাম কিন্তু গেঞ্জিটা অনেক টাইট।
আসসালামু আলাইকুম guys, what's up? This is me Abu Hanif Musa and welcome to my another special mini blog. Okay guys, so right now চলে আসছি আজকে আমি আর বাদল এখানে বেশ কিছু চ্যালেঞ্জ হবে আমাদের মধ্যে। তো সে আমাকে বেশ কয়েকটা চ্যালেঞ্জ দিছে যে আমি নাকি তার সাথে পারবো না কয়েকটা চ্যালেঞ্জে। তো অনেকদিন পর ফুটবল খেলে নামছি, মানে আমরা আজকে ফ্রি স্টাইল প্র্যাকটিস করবো ফুটবলের। তো যাই হোক, আশা করছি ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। সো আপনারা দেখতে থাকুন এবং বাদল আমাকে বেশ কিছু চ্যালেঞ্জ দিবে, সেগুলোকে আমি কমপ্লিট করতে পারি কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করবো। Okay, so let's go. So guys, তো এখন আপনাদের সাথে বাদল তার ইন্ট্রোডাকশনটা দিবে। তো বাদল, তুমি তোমার ইন্ট্রোটা দাও।
আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে বাদল, উনি একজন ফুটবলের প্রেমিক, উনি একজন ফুটবলের বড় ভক্ত।
হ্যাঁ, এই আমাকে নিয়ে বলা তো কিছু না, তুই তো তোর বিষয়ে বল।
আমার বিষয়ে কিছু বলার নাই, আমি ওনার সাথে আসছি, দেখি উনি আজকে কি কি করে এবং ওনার কাছ থেকে আমি খেলা আজকে শিখবো। এই জন্য আমি অনেক বহুত দূরাতে আইছি।
ও মাই গড গাইস, সে কিন্তু অনেক বেশি ডায়লগ দিতে পারে, বাট সে কিন্তু ক্যামেরার আড়ালে আমাকে চ্যালেঞ্জ করে বলছে, হানিফ তুই আমার সাথে পারবি না। তো যাই হোক, এখন বাদলের সাথে আমার চ্যালেঞ্জ হবে, সে কতবার তার কতক্ষণ সময় তার পায়ে বলটা রাখতে পারে এবং আমি কতক্ষণ সময় আমার পায়ে বলটা রাখতে পারি। ওকে, ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে এটা। So let's go.
তা থাকেন আপনারা।
ক্যামেরা সুন্দরভাবে দেখা যায় কিনা দেখ।
ও
ও নো নো গাইস, হ্যাঁ কিন্তু অনেক বেশি খেলছে, দুর্দান্ত খেলছে, ঠিক আছে? ক্যামেরা কি আমাকে ঠিকভাবে দেখা যায়?
আমি কিন্তু পারি না, আমি নতুন শিখতে আইছি।
হ্যাঁ ওকে, তো এখন আমার পালা। ওকে, সো let's go. বিসমিল্লাহির রহমানির রহিম।
দো দো দো। ও মাই গড, কি শুরু করছে! দর্শকের দিয়ে অভাব নাই গাইস, আবার সাপোর্ট দেয়। ও মাই গড, এটা কি?
ইয়েস, হাত উঠে, হাত সবাই দেখা, দর্শক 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 দেখা, দর্শক
ইয়েস ব্রো, এটা কি শুরু করলো ও? ব্রো, I am তো অবাক, I am তো অবাক, আমি কি শুরু করলো দেখেন দর্শক, কত উৎসাহিত, দেখেন দেখেন দর্শক কত মানুষ খেলা দেখতে আসছে, দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। ও মাই গড, I am তো পুরো অবাক। ইয়ে মাই গড, সে যে পায়ে কতবার বল রাখছে তা মনে করুন আমি নিজেও জানি না, সে নিজেও জানে না। আর কথা হয়েছে তার লগে আমার তুলনা করাটা ঠিক হয় নাই, বুঝছেন? সে একজন হচ্ছে পেশাদার প্লেয়ার, আমি ততটা দক্ষ না, পেশাদার না।
তো গাইস আমার মাথা নষ্ট হয়ে গেছে বলটা।
ধন্যবাদ।
অনেকদিন পরে মাঠে নামছি, এ কারণে মানে ফ্রিস্টাইলগুলো ভালোভাবে দেখাইতে পারি না আপনাদেরকে। তো যাই হোক, এখন আমরা আমাদের নেক্সট চ্যালেঞ্জে চলে যাবো। So let's go. Alright guys, তো এখন আমাদের নেক্সট দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে সে তার বলটা কি সে গাড়ে তুলতে পারবে কিনা সেটা দেখবো, এবং আমিও দেখবো যে আমি কি আমার গাড়ে বল তুলতে পারি কিনা। So let's go. ওকে বাদল, তুই ট্রাই কর। ওকে, একবার না তিনবার ট্রাই কর।
ও মিস
তা গাইস তাকে তিনবার সময় দিলাম, তিনবারের ভিতরে সে কি পারে কিনা।
গাইস, একবার হইলো তো আল্লাহর রহমতে বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয়বার। ও
ও
গাইস, গেঞ্জিটা খুলতে পারতাম কিন্তু গেঞ্জিটা অনেক টাইট, বুঝছেন? মানে গেঞ্জিটা আমার ছোট, এই জন্য আমি গেঞ্জিটা মানে খুলতে পারবো না। তো আমার উস্তাদ আছে, উনি গেঞ্জি খুললে দেখাইবো।
অলরাইট গাইস, তো এখন আমার পালা, ঠিক আছে? তো আমি কি বলটাকে আমার গাড়ে রাখতে পারি কিনা এবং গাড়ে রাখার পাশাপাশি গেঞ্জি খোলার ট্রাই করবো। ওকে, সো দেখা যাক।
ভিডিও কি রকম হইতাছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পোলাপান মানুষ রে। ও মাই গড, এটা কি শুরু করছে? ও নো, সেই সেই দেখেন পোলাপানের কি অবস্থা।
হেদিকে আয় ফুলাবান, হেদিকে আয় ফুলাবান, হেই থাক ফুলাবান, পিছে থাকবে।
পোলাপান পিছে যাও, ওই দর্শক পিছে যাও।
চেহারা কি ক্লিয়ার দেখা না দিলে চেহারা চাপ দে।
হ্যাঁ ক্লিয়ার দেওয়া যায়, ক্লিয়ার দেওয়া যায়। ও মাই গড, এটা কি শুরু করছে দেখেন গাইস। আমি যেটা পারি না এটা পারতাছে, আমার শিখাইতেছে। আমি তার কাছ থেকে শিখার জন্যই আসছি। আমি এত পেশাদার প্লেয়ার না, উনি সবসময় মানে মোটামুটি ফুটবল নিয়ে থাকে। কি অবস্থা দেখেন গাইস, কি অবস্থা দেখেন, দেখেন কি শুরু করছে পোলাটা। ও মাই গড, গেঞ্জিটা হয়তো ছোট, এই জন্য একটু।
অলরাইট গাইস, তো এটা হচ্ছে অনেক এই ও সো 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 সরি হয়তো গাইস, এটা হচ্ছে অনেক হার্ড একটা চ্যালেঞ্জ। ওকে, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট করলাম।
এখন কি আবার পড়তে পারবেন আপনি?
ইয়েস,
তো দর্শকরা দেখাই দেন, এই জন্যই তো আছে সবাই, গেঞ্জিটা পরতেন, সবাই বলতেছে গেঞ্জিটা পরতেন,
ওকে ওকে। তো এখন আমি নাকি আবার গেঞ্জি পরবো কিনা, সো দেখা যাক সেটা কি পারি কিনা। ওকে, এটা দেখা যাচ্ছে গেঞ্জি। তো গাইস অনেক বেশি বাতাস আইতাছে, বল কিন্তু ফিট থেকে ফালাই দিব বাতাসে
পারবে পারবে পারবে। বাতাসের অবস্থা পুরাই খারাপ। ভাই আপনি পারবেন তো?
ইনশাআল্লাহ।
ও মাই গড, পিছনে গেঞ্জিটা বললে গেছে,
তো গেঞ্জি হচ্ছে অনেক বেশি ভিজা, ঠিক আছে?
গামে ভিজে গেছে। ভাই আপনি তো সময় নিছেন বেশি, বুঝছেন?
বাতাস আছে এর জন্য বাতাস দেখে
হ্যাঁ,
সময় নিতেছেন বেশি,
সময় বেশি না, ফ্যাক্ট না।
দ্রুত করতে না। আনকাট ডাবল ওয়ান আত সাইজ নি আবার। ও কিস,
মূলত গেঞ্জিটা ভিজা ছিল, ঠিক আছে?
তা পিছনটা দেখা, পিছনে গেঞ্জিটা দেখা কি অবস্থা। এই যে দেখেন দেখেন বললে গেছে।
ওকে, এই যে দেখেন গেঞ্জি কিন্তু অনেক বেশি ঘামে শরীরটা ভিজা ছিল। তো গেঞ্জি যদি শুকনা থাকতো তাহলে হয়তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারতাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার ব্যাড লাক। ওকে, সো এখন আমরা চলে যাবো নেক্সট কোনো চ্যালেঞ্জে। দেখবো বাদল কি অন্য কোনো কিছু পারে কিনা, ঠিক আছে? এবং সে কি আমাকে কোনো দিক দিয়ে চ্যালেঞ্জ করে কিনা। যদি চ্যালেঞ্জ করে তাহলে অবশ্যই অবশ্যই সেটা আমি অ্যাকসেপ্ট করবো। ওকে, সো দেখা যাক। এই বাচ্চা কাচ্চারা আপনারা একটু সাইড অন, সাইড অন সবাই, ঠিক আছে?
এটা আমার
অলরাইট গাইস, তো এখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এখানে জুতা আছে এবং আমরা একটু দূর থেকে শট দিব, মানে ট্রাইব্রেকার।
তো জুতারে যাইতে
তো দেখবো বাদল পাঁচটা শট, বাদলের হচ্ছে পাঁচটা শট এবং আমার পাঁচটা শট।
মুক্তি দেয়
দেখবো সে পাঁচটার মধ্যে কয়টা গোল করতে পারে এবং আমি পাঁচটার মধ্যে কয়টা গোল করতে পারি। Okay, so let's go. Okay Badal, তুই কয়টা গোল করতে পারবি তোর কি মনে হয়?
দেখা যাক ইনশাআল্লাহ, আল্লাহর রহমত আমি কয়টা পারি।
শরীর লাভ দিব।
তিনটের মধ্যে কয়টা দেওয়া যায়,
কাজে চলে
তিনটা না পাঁচটা?
পাঁচটার মধ্যে যে চারটা করবো, যে বেশি করবো সে তো মানে
এলা না হেল দে
ওকে ওকে, যা জায়গা যা।
500 টাকা মনে আছে। আসসালামু আলাইকুম গাইস, তো প্রথম শটটা আমি করব, আপনারা আমার সাথে থাকেন। আর মনে করেন একটা শট যদি একটা গোল করতে পারি, আমার এক বড় ভাই চ্যালেঞ্জ করছে 500 টাকা দিব আমারে, যদি একটা করতে পারি।
আচ্ছা দেখে থাকো, তাই না? ওকে, আয় আয়।
পাঁচ বরাবরই হয়। ওই
গোল কি হয়েছে? এসে যার, হ্যাঁ গোল গেছে দেখেন, 5 হাত দূরাইছে। ওকে গাইস, দেখা যাক কি হয়।
তো গাইস আমার দ্বিতীয় শট।
হ্যাঁ।
Yes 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 yes, goal, easy goal.
গোল না না, তাহলে জুতার মাঝে লাগলেই গোল, তাহলে জুতা লাগলেই গোল।
এটা বাদ থাকলে ইজি গোল। না না না, গোল। জুতা লাগলে কি ভিতর থেকে গেছে আমারটা, ভিতর থেকে কি ভিতর থেকে গেছে
এই তো জুতা লাগলেই গোল। ওকে গাইস, সবকিছু কিন্তু ক্যামেরায় আছে, আপনারা বলেন কি গোল হয়েছে কিনা।
আমারটা গোল, আমারটা গোল।
জুতা লাগে কিন্তু জুতা সরে গেছে।
সে এত ভয় পাইতেছে কেন বুঝলাম না।
না গোল গোল না গোল না গোল না।
Yes, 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 yes.
ওকে, তো আমার দুইটার মাঝে দুইটা হয়েছে এবং তার দুইটার মাঝে একটা গোল হয়েছে।
তো গাইস দেখেন আমার তৃতীয় শট, তো একটা হইছে, দুইটার মধ্যে একটা হইছে, তাকে আমার সাথে দিকে আরেকটা পারি কিনা।
ওকে, তো আপনারা বলেন কমেন্ট করে অলরেডি এর মধ্যে যে কে জিততে পারে। পারে নাই, পারে নাই, পারে নাই।
মিস হয়ে গেছে, হয় নাই, গোল হয় নাই, বারের উপরে দিয়ে আসছে, বাইরের উপরে দিয়ে আসছে, বারের উপর দিয়ে আসছে, এটা বাদ থাকলে গোল হইতো না,
গোল গোল। এই গাইস, সবকিছু কিন্তু ক্যামেরায় আছে। আমি এখন এটা, আমি কিন্তু এটা রিপ্লাই করে দেখাবো আপনাদের সকলকে, ঠিক আছে? তো সে যে গোলটা দিছিল এটা হচ্ছে লাইগা পরে গেছিল দূরা, কিন্তু আমারটা কিন্তু সোজা এসে পড়ছে।
গোল হয় নাই, না না হয় নাই, হয় নাই, না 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 হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
এই গোল কিনা দর্শক? এই গোল কিনা? সবাই বলতেছে গোল গাইস, তো আপনারা কমেন্ট করে বলেন গোল কিনা।
Goal, goal.
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা। ওকে,
No! No! No, no, no. I know, I know, I know, I know. I know, I know, I know. I know, I know.
Hello guys, আসসালামু আলাইকুম। তো আমার 4 নম্বর শট ছিল, তো আমার কপালটা এতটাই খারাপ, আমি 4টার মধ্যে একটা গোল করতে পারছি, ঠিক আছে। আমি তো পেশাদার কেরল না, উনি প্রতিদিন মানে খেলায় প্র্যাকটিস করে, ওনার বলের লগে একটা ভালো সম্পর্ক আছে, আমার এতটা সম্পর্ক নাই।
বাদলের মুখটা দেখা যায়।
আমি 4টার মধ্যে একটা গোল করছি, 3টার মধ্যে দুইটা করছি, ও দুইটা করছি, ও সরি তিনটা করছি।
আর তিনটার মধ্যে তিনটাই করছি। হ্যাঁ, তিনটা করছি। ওকে, তো গাইস আমি সাইডটার মাঝে হচ্ছে তিনটা দিছি, আর সে হচ্ছে সাইডটার মাঝে একটা গোল করছে।
মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। 4টার মধ্যে দুইটা করছে, আমি 4টার মধ্যে একটা করছি।
না, আমি সাইডটার মাঝে তিনটা করছি, সবকিছু কিন্তু আপনারা অলরেডি জানেন, ঠিক আছে? তো সে হচ্ছে সাইডটার মধ্যে একটা করছে, এমনিতে কিন্তু সে হাইরে গেছে। এখন আরেকটা গোল আছে, মানে আরেকটা যেহেতু শর্ট বাকি আছে, তো এটা দেখবো সে কি পারে কিনা। ওকে, এবং আমিও দেখবো আমি কি পারি কিনা। তোর আঙ্গুলগুলো সরা। হ্যাঁ,
বাদল ভাই
বাদল ভাই, বাদল ভাই,
বাদল ভাই, বাদল ভাই।
গোল কি হয়েছে? এই সুজা, আর হ্যাঁ বল যায়, হে সুজা।
দেখেন গাইস কি অবস্থা, গোলকি বড় করে দিছে যাতে গোল হইতো, সঠিক মাপ দিয়ে ওটা আমি দিতেছি। দেখা যাক ফিল্ডারটারে কি করে, ফিল্ডারটা
গাইস ভয় করতে সমস্যা না, অলরেডি আমার গোল সংখ্যা বেশি আছে।
miss miss miss
Yes, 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 yes. So guys, first মধ্যে 4টা গোল, আর তার হচ্ছে 5টার মধ্যে শুধু একটা গোল। ওকে বাদল দিকে। ওকে গাইস, তো এখন শুনি বাদল যে হারছে তার অনুভূতিটা কি, তাই সে কেমন ফিল করতেছে। ওকে বল, তোর কেমন অনুভূতি?
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই। ওনার কাছ থেকে আমি মানে ফুটবল শিখতাছি, আমি তেমন পেশাদার খেলোয়াড় না, উনি আমার ওস্তাদ বললেই চলে, এরকম একটা অবস্থা। তো ওনার কাছে অনেকদিন পর ওনার সাথে আসছি একটু মাঠে খেলতে, ইনশাল্লাহ আগামীকালকে আবার হবে, ইনশাল্লাহ আমি ভালো কিছু করবো। কিন্তু আমার পক্ষ থেকে তাকে ভিভো সেট একটা উপহার দেওয়া হইলো।
ও মাই গড গাইস, সে নাকি আমাকে বিভুসের উপহার দিছে।
খুশি।
গাইস এটা একবার বন্ধ হইলে 3 দিন পরে অন হয় না, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও থাকবে এ পর্যন্তই। So make sure your subscription, see you soon in my next video. Okay, so সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ঠিক আছে, তো আমাদের সাথেই থাকুন, অসংখ্য ধন্যবাদ।